বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের ২০% বাড়িভাড়া এবং ১০০০ টাকা চিকিৎসা ভাতা বৃদ্ধির প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য একটি দারুণ সুখবর। আপনারা নিশ্চয় জানেন, দীর্ঘদিন ধরে শিক্ষকরা বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষক সংগঠনগুলো আগে জানিয়েছিলেন, যদি সরকার তাদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার বিষয়টি বিবেচনা করে, তবে তারা আপাতত আন্দোলন থেকে বিরত থাকবে। শিক্ষকদের এই প্রস্তাবটি কার্যকর হতে কিছুটা সময় লাগবে, কারণ এটি অর্থ বিভাগের অনুমোদনের উপর নির্ভরশীল। শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মুজিবুর রহমান জানিয়েছেন, প্রস্তাব পাঠানো হয়েছে, তবে এটি কার্যকর করতে অর্থ বিভাগের অনুমোদন প্রয়োজন, যার জন্য কিছুটা সময় লাগবে। এই প্রস্তাবটি যদি কার্যকর হয়, তবে দেশের হাজার হাজার এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারী আর্থিকভাবে বেশ উপকৃত হবেন। আমরা আশা করছি দ্রুতই এই প্রস্তাবটি আলোর মুখ দেখবে এবং শিক্ষকদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করবে। আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই বিষয়ে কি ভাবছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।